সীমান্তবর্তী নালিতাবাড়ী উপজেলার দাওধারা এলাকা দিয়ে অভিনব কায়দায় ভারতে পাচারকালে তেষট্টি কেজি বাংলাদেশি শিং মাছ জব্দ করেছে বারোমারি বিজিবি। বুধবার দুপুরে মাছগুলো জব্দ করা হয়। ময়মনসিংহ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদী হাসান স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানা গেছে, দাওধারা এলাকা দিয়ে চোরাকারবারীরা অভিনব পন্থায় বাংলাদেশি শিং মাছ অবৈধভাবে ভারতে পাচারের চেষ্টা করছে। এমন সংবাদের ভিত্তিতে ময়মনসিংহ ব্যাটালিয়ন উনচল্লিশ বিজিবির বারোমারি বিওপির একটি টহল দল অভিযান চালিয়ে তেষট্টি কেজি শিং মাছ জব্দ করে। তবে এ সময় বিজিবির উপস্থিতি টের পেয়ে চোরাকারবারীরা পালিয়ে যায়। জব্দকৃত মাছ জেলা কাস্টমস অফিসের সাথে সমন্বয় করে নিলামের মাধ্যমে বিক্রি করা হয়। জান্নাতুল আফসানা, Channel Bangla.